আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি লং ভিডিও। আর আজকের ভিডিওতে আপনারা দেখবেন সিরাজগঞ্জ পৌর শিশু পার্ক। আজকের ভিডিওটি একটু লং হবে, যদি কষ্ট করে দেখেন অবশ্যই ভালো লাগবে। আর দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন এবং আপনার মতো অন্য একজনকে দেখা করার সুযোগ করিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে সিরাজগঞ্জ পৌর শিশু পার্কের লং ভিডিও। আর এই পৌর শিশু পার্কটি সিরাজগঞ্জ শহর রেল স্টেশন থেকে প্রায় 1 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। তো আজকের ভিডিওতে দেখবেন আপনি, আজকের ভিডিওটিতে হচ্ছে পৌর শিশু পার্কের ভিডিও। আর এই শিশু পার্কটি অবস্থান করছে যমুনা নদীর একদম পূর্ব কোণ ঘেঁষা, যমুনা নদীর পার ঘেঁষা এই শিশু পার্কটি অবশ্যই দেখতে ভালো লাগবে। সঙ্গে থাকুন আর ভিতরে কি কি আছে দেখার জন্য একটু অপেক্ষা করতে থাকুন। তো আসলে আমরা প্রথমে গেটে ঢুকছিলাম, ঢুকেই দেখি এখানে কয়েকটা ভিক্ষুক ভিক্ষা করছে। যাই হোক, এখান দিয়ে পাশ দিয়ে গেলাম। যাওয়ার পরে প্রথমে ঢুকেই আপনি প্রথমে দেখতে পাবেন এই পাখাওয়ালা দুই পরীকে। এই পরী এখানে ঝর্ণা, এখানে মানে পানির ফোয়ারা আছে, সেখানে সবাই ভিডিও করছে। পাশে বাম পাশে দেখবেন একটা বানর, আর এখানে দুটো বানর তার সাথে খেলা করছে। আসলে বানর বললাম কি, দেখেন হাত ভেঙে আছে, হাতে ব্যান্ডেজ, তারপরেও ও একটু স্থির না, এই জন্য ওকে বানর বললাম এই হনুমানের সাথে। তার পাশে দেখবেন একটা বক মাছ ধরে মুখে মাছ নিয়ে দাঁড়িয়ে আছে। অবশ্যই অনেক শিশুরা এসে এখানে দেখতেছে, আমিও দেখলাম। প্রত্যেকটা শিশু মানে মেয়ে তার বাবার কাছে রাজকন্যা। তাই এখানে দেখেন এই বাবা তার মেয়ের ছবি তুলছে, অনেক সুন্দর। এই যে পাখিগুলো আছে গাছে বসে, তার পাশে অবশ্যই এগুলোতে হাত দেওয়া নিষেধ, তারপরেও সবাই হাত দিচ্ছে, মানা কতজনকে কে দেখে। এই হরিণটা দাঁড়িয়ে আছে ডান পাশে। তারপরে দেখলে দেখবেন এক ফ্রিডম ফাইটার, আর আমাদের এক বড় ভাই ফ্রিডম ফাইটার তার সাথে ছবি তুলছে। তো যাই হোক, দেখে ভালোই লাগলো, ফ্রিডম ফাইটার এভাবে ধরে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। পাশে হনুমান মামা, এখানে বানর মামা একটা কলা গাজর নিয়ে আছে। তারপরে দেখবেন অনেকগুলো বক, কয়েকটি বক। এই বকগুলো এখানে অনেক আসলে মানে আপনাকে দেখাচ্ছি আমি পুরো ভিতরটা, তেমন কিছু আমি সেভাবে উপস্থাপন করতে না পারলেও আপনি পুরো ভিডিওটা মাধ্যমে আপনি ভিতরে কি কি আছে আপনি আমার এই ভিডিওটাই দেখতে পাবেন। তো এই বাচ্চাটাকে আবার সেই বাবা ভিতরে তুলে ভিতরে ঢুকায় দিল এবং ছবি তুলছে। খুবই শখের মানে ছবি তোলা এখানে ওদের হয়তো শখ। তারপরে পাশে দেখবেন একটা ঘোড়া এবারে দুপা খাড়া করে ওপর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, অনেকে ছবি তুলছে, আমিও ছবি তুলেছি এখানে একটা, অনেকে ছবি তুলছে। পাশে দেখবেন পিছনে বাঘ, সামনে হরিণ, বাঘ যেখানে যেখানে হরিণ সেখানে হরিণ। তো পাখিগুলোকেও খাঁচার ভিতরে রাখা আছে, অনেক পাখি আছে ভিতরে, অনেকগুলো মানে হাঁস আছে, মুরগি আছে, তারপরে খরগোশ আছে, আরো অনেক কিছুই আছে। ওই যে লম্বা গলার প্রাণী জিরাফ বসে দাঁড়িয়ে আছে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে কুকুর, নিজের রাস্তা নিজেই করে নিয়েছে, কেউ কাউকে না মেনে নিজে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। অনেক মানুষ আসছে, যে যার মতো রাস্তা সাইড করে চলে যাচ্ছে, ও তার জায়গাতে আছে, তার জায়গাতে আছে। পাশেই তেমন এদের মতো এখানে তার মতো এখানে দুইজন, এদেরও মানে এরাও নিজের মতো জায়গা করে নিয়েছে, কাউকে পরোয়া না করে। সারস পাখি একাই আছে দাঁড়িয়ে, হয়তো অন্যের অপেক্ষায়, কেউ যদি এসে তাকে ছোঁয়া দেয়।
তার পাশে আছে মানে একটু বাম দিকে হাঁটলে দেখা যাবে একটা বাঘ, দুইটা বাঘ আছে এখানে। বাচ্চারা তার ওই যে কৌতূহলী মানে চিত্তে তাদের মুখে হাত, বাঘের মুখে হাত ঢুকায় দেখছে যে কি আছে ভিতরে, কামড় দেয় নাকি। তো যাই হোক, কৌতূহল থাকা ভালো অবশ্যই। তো এরা এখানে কিছুক্ষণ একটু দেখা দেখি করলাম, আমি ভিডিও করলাম। এদিকে হাতি একাই দাঁড়িয়ে আছে, কেউ যদি এসে সঙ্গ দেয়। অবশ্যই হাতিটা একটু ছোট অন্য কোনো। আর সুন্দর পাখি ময়ূর পেখম তুলে আছে দাঁড়িয়ে, এখানে দুইজনকে রাখা হয়েছে পেখম তুলে। তার পাশেই আছে পাখির রাজা ঈগল। এই ঈগল, আমি ঈগলের এখানেও ছবি তুলেছি। অনেক প্রাণীর মানে ভাস্কর্য রয়েছে এখানে, অনেক অনেক প্রাণী দেখবেন এখানে। এই যে মনে হয় এটা হোমা পাখি বা উট পাখি, আমি আসলে একজ্যাক্ট বলতে পারছি না, এটা উট পাখি মনে হয়। পাশে বাচ্চাদের রাইড আছে, অনেক বাচ্চাদের রাইড এখানে, অনেক বাচ্চাদের রাইড আছে। যে যার মতো এখানে খেলাধুলা করছে, পাশেই মানে করছে খেলা। এরা যে যার মতো খেলাধুলা করছে। বাচ্চাদেরকে খেলা মানে দেখতে ভালো লাগে এখানে। পাশে আরো রাইড আছে, এই রাইডগুলো দেখলে মজা লাগে। যে যার মতো করে চলছে এক পথে, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে এই সুইমিং পুলে। এখানে বাবাও নিয়ে খেলছে তার বাচ্চাকে একটা এখানে। তো তার পাশে এই যে এই বাচ্চা দুরান্ত পোনা বাচ্চা উঠছে দড়ি বয়ে উপরে, এটাই তার বয়স যেহেতু, এভাবে সে উঠতে যায়। আর এই রাইডগুলোতে অবশ্যই এখনো চালু হয়নি, কিন্তু পাশে যে রাইডগুলো আছে এগুলো অনেক চালু, অনেক বাচ্চারা এখানে খেলা এই রাইডগুলোতে উঠেছে। তার পাশেই আছে সুন্দর একটা নাগরদোলা। আমি অবশ্যই নাগরদোলার উপর থেকে একটা ভিডিও দিয়েছি। প্রথমেই দেখছেন যে উপর থেকে যে ভিডিওটা দেখছিলেন, নদীর ভিডিও বা অন্যান্য ভিডিওগুলো দেখলেন উপর থেকে পাখির চোখে যেভাবে দেখানো যায় সেই নাগরদোলা। তারপরে এই নাগরদোলার, এই যে এই নাগরদোলা, এই নাগরদোলাতে আমরা উঠেছিলাম। এখান থেকে ডানে বামে নাগরদোলার পাশেই বাচ্চাদের একটা সুন্দর খেলনা আছে, যে বাচ্চারা দেখেন উপরে উঠছে এবং লাফায় লাফায় মানে গড়ে গড়ে পড়ছে। আরে পড়ে গেল, যা, এভাবে গড়তে গড়তে পড়ে যাচ্ছে। এই নাগরদোলায় অনেক উঠছে, এইটা ঘুরছে, এদিক ঘুরছে, ওদিক ঘুরছে। পাশেই আছে সুন্দর একটা মানে ড্রাগন ট্রেন দেখবেন। এরপরেই ড্রাগন ট্রেনে সব উঠেছে। এই যে ড্রাগন ট্রেন দেখে খুব ভালোই লাগে অবশ্যই, খেলনা যেহেতু ট্রেন, আমরা তো বড় ট্রেনে উঠি, তাই এখানে ওঠার ইচ্ছা হয়নি আসলে। তার পাশেই আছে এটা হচ্ছে মিনি ট্রেন, এটাও একটা রাইড। এখানে সব টিকিট কেটে পাশ দিয়ে উঠছে, এখান দিয়ে উঠবে এবং এখান দিয়ে উঠে ওই দিক দিয়ে ডান দিক দিয়ে ঘুরে বাম দিক দিয়ে এসে আবার স্টেশনে নামায় দেবে। হয়তো দুই পাক ঘুরায় এখানে ছোট্ট একটা জায়গা। সব রাইড 50 টাকা করে দাম। এই যে এখান দিয়ে ঢুকবে, এই মুখ দিয়ে ঢুকবে ট্রেন, ওদিক দিয়ে এসে মুখ দিয়ে ঢুকে ওই পিছন দিয়ে ঝর্ণার পিছন ওইখান দিয়ে ঝর্ণার ওই সাইড দিয়ে বের হয়ে যাবে। তো অবশ্যই খুব ভালো লেগেছে ভিডিওটা, অনেক লং হলো অবশ্যই, তারপরেও দেখতে খুব ভালো লেগেছে। যেহেতু অনেক রাইড আছে, অনেক বড় এরিয়া, দেখানোর জন্য অনেক সময় লেগেছে, আমি ভিডিও করে আপনাদের দেখালাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অনেক লং হয়েছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা পাশে ছিলেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করবেন।